হ্যালো এভরিওয়ান, আমি Sneha and welcome back to our channel SagarSneha Vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ডেলি ব্লগ নিয়ে। তো আজকে দেখো আমাদের বাড়িতে একটা স্পেশাল গেস্ট। তো কে বলো তো? সবাই তো চেনো, এক্সট্রা করে আর পরিচয় জানা। চলে আয় জানাই। দেখো মুড়ি মাখাতে ব্যস্ত হয়ে গেছে এখন।
এখন মুড়ি মাখানো হচ্ছে গাইস।
কটা বাজে? সাড়ে দশটা বাজছে বল। সাড়ে দশটার সময় এখন আমরা কফি তার সঙ্গে চানাচুর দিয়ে মুড়ি খাচ্ছি।
পুরো এখন সাড়ে দশটাই বাজে সত্যি সত্যি।
তো এখন হবে কেবল চা মুড়ি খাওয়া হচ্ছে, মানে কফি মুড়ি খাওয়া হচ্ছে, আর ভাত রান্না হয়েছে, এখন তরকারি মুড়ি কিচ্ছু হয়নি, সব হবে। তো চলো আজকে সারাদিন কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা যখন চা খাচ্ছিলাম তখন আমাদের হোম থিয়েটারে এই যে গান দেখতেই পাচ্ছ, গান বাজছিল, সেই কারণে আমাদেরকে ভয়েসটা রিমুভ করে দিতে হলো।
কি হচ্ছে এখন?
দেখতে পাচ্ছ না চিকেন রান্না হচ্ছে,
টেস্টি টেস্টি চিকেন।
না খেলে সেটা বলা যাবে না, টেস্টি হবে না কি হবে না খেলে বলা যাবে না।
হ্যাঁ, তোর রান্না টেস্টি হয়।
এখন আমার বোনের জন্য খাবার পাঠাতে হবে রান্না করে।
হুম,
আজকে আমার জন্মদিন গাইস, আর আমার দেখো সবাই রান্না করে খাওয়ায়, আর আমার নিজে রান্না করতে হচ্ছে, দিয়ে ওদেরকে খাওয়াতে হচ্ছে।
হ্যাঁ, ওটা তো নেক্সট দিন না।
আমাকে রান্না করে সবাই খাওয়াবে, কিন্তু আজকে জন্মদিনের দিন না। কালকে রাতে সেলিব্রেট হয়েছে গাইস কেক, ওই যে খাবো একটু পরে।
এই যে পুচকুর জন্য ওখানে তুলে রাখা হয়েছে।
আমাদের কেক চকলেট
আর এই যে এটা আমার জিজু আমার দিদিকে দিয়েছে।
এটা আমার বর দিয়েছে আমাকে,
ও তো ভাবতেই পারিনি বল।
আমি একেবারে শখ। আমি তো বাবা, আমি ভাবছি কি হলো, আমি তো ভাবছি ক্রিসমাসের কেকটা নিয়ে এসছে, ক্রিসমাসের কেকটাই মনে হয় খেতে হবে, আর মনে হয় আমার কেক খাবে না। তবে দেখছি না কেক আছে,
এইসব তো আমার আর আমার জিজুর আগে থেকেই প্ল্যান ছিল।
সে ভিডিও দেখতে পারবে ওরা, খুব তাড়াতাড়ি আপলোড হয়ে যাবে।
হ্যাঁ
আমার ব্লগ আপলোড হওয়ার আগে এইটা আপলোড হয়ে যাবে আমার বার্থডে ভিডিও।
ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে। যা করাই উল্টে গেছে।
কি করে কালি মেখেছিস কেন মুখে? শোন এখানে,
মুখটা দেখি তোর।
সারা মাথায় দেখ। এই এই ছি ছি, আবার কি ছেলে।
বলো পুচকু, আমি দুষ্টুমি করবো না তো তুই করবি?
কেকটা একা খাবো, ওকে দেবো না, ও ধুলো মেখেছে।
এসো না, চ কেক খেয়ে নি, মাংসও খেয়ে নেবো সব, পুচুকে দেবো না।
হুম, খেলা করতেই ব্যস্ত।
এই খাবি তুই মাংস খাবি? কেক খাবি? কেক? হ্যাঁ কেক খাবি না? ঠিক আছে খেতে হবে রে, কেকটা পার।
রাগ হয়েছে।
এই কেক খাবি?
হ্যাঁ খাচ্ছি পরে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ পরে খাবি? তোকে দেবো না।
পরে খাওয়া খাবো খাবো
খাবো খাবো বললেও দেবো না।
হ্যাঁ খাচ্ছি।
তাকা এদিকে, মুখে কাল, এদিকে ভালো করে তাকা আমার দিকে।
গুন্ডা ও।
লুকাচ্ছে আবার। দেখে ফেলেছি, দেখে ফেলেছি, দেখে ফেলেছি, দেখে ফেলেছি।
বার্থডে সকালটা আমার এইভাবেই কেটেছিল। আর বিকালে বেরিয়েছিলাম একটু, সেই ভিডিওটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পারবা। সো সবাইকে টাটা।